আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। শুকরিয়া করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, আপনাদেরকেও সুস্থ রেখেছেন। আমি আপনাদের পরিচিত হোমিও গবেষণা স্বাস্থ্য সেবা কেন্দ্রের পরিচালক ডাক্তার মোহাম্মদ কামাল বলছি। আজকে আমরা এই ভিডিওটা এই জন্য করেছি যা বিভিন্ন ভাই বোনেরা আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের ইউটিউবে, আমাদের পেজে যারা যোগাযোগ করছেন, নানানভাবে প্রশ্ন করছেন, এবং প্রবাসী ভাইয়েরা যারা বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে মালয়েশিয়া, সৌদি আরব এবং দুবাই থেকে বিভিন্ন ভাইরা আমাদের এখানে চিকিৎসা নিয়ে থাকেন। আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলার অনেকেই জানেন যে এই হোমিও গবেষণা স্বাস্থ্য সেবা কেন্দ্র ঠাকুরগাঁও, বাংলাদেশের পূর্ব অঞ্চলের ঠাকুরগাঁও এই জেলায় আমরা কাজ শুরু করেছি। আমাদের এখানে এক ঝাঁক বিদেশি চিকিৎসক এবং বাংলাদেশি এক ঝাঁক সিনিয়র চিকিৎসককে দিয়ে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তো আজকে অনেকে আপনারা প্রশ্ন করেছেন বা অনেকে আমাদের পেজে লেখেন যে আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, এটা আজকে আমি একটু ক্লিয়ার করতে চাই যে আপনারা জেনে আনন্দিত হবেন, প্রযুক্তির যুগ এখন। এখন আপনি বাসা থেকে আমাদের এই চিকিৎসা ব্যবস্থাটা নিতে পারবেন। আপনি যদি সিলেটে থাকেন, আপনি যদি খুলনা থাকেন, চিটাগাংয়ে থাকেন, বাসা থেকেই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার সকল রিপোর্ট নিয়ে আমাদের চিকিৎসা প্যানেল আপনার সাথে যোগাযোগ করে dr milan sengupta অধ্যাপক, উনি আপনার সাথে সরাসরি কথা বলবেন। আর আমরা পরবর্তীতে কুরিয়ার মাধ্যমে আপনাদের ওষুধগুলো পাঠিয়ে দেব। এবং আমাদের ঠিকানা এখানে দেওয়া আছে। আপনি যে কোনো তথ্য, চিকিৎসা সংক্রান্ত যে কোনো বিষয় আপনি জানতে চাইলে আমি এটার পরিচালক ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে যেটুকু পারি আপনাদের সাথে পরামর্শ দিব, সহযোগিতা করব। এবং শেষে চিকিৎসার ব্যাপারে বলতে চাই যে আমাদের এখানে আমাদের কোনো ভাই, কোনো বোন, কোনো মা, কোনো বাবা বিভিন্ন বাত ব্যথা এবং পাইলস, কিডনিতে পাথর, গোলব্লাডারের পাথর, বিভিন্ন সমস্যায় আমরা নানান সমস্যায় ভুগছি। অনেকে জিজ্ঞেস করছেন যে আমাদের এখানে কি কি চিকিৎসা হয় বা হোমিওপ্যাথি চিকিৎসাটা ওইভাবে অনেকে বুঝে উঠতে পারেননি। আসলে হোমিওপ্যাথি একটা বিজ্ঞান, এটা অনেক পুরনো চিকিৎসা ব্যবস্থা এবং আপনি জানেন যে এখানে ক্লাসিক হোমিওপ্যাথি চিকিৎসা প্রদান করা হয়। কোনো পুরনো ডিজিজ যে আপনি আপনার কেটে ফেলতে হবে বা এরকম কোনো সমস্যা আপনি ভুগতেছেন, যে কোনো ব্যাপারে হোমিওপ্যাথিতে কোনো কাটাছিড়া, কোনো অপারেশন আমরা করি না। আমরা সাধারণত ওষুধ দিয়েই এই চিকিৎসাটা নির্মূল করার চেষ্টা করি। এবং আপনারা সবাই জানেন, অনেক ভাইরা আমাদের সাথে যোগাযোগ করছেন। আমাদের এই ঠাকুরগাঁওবাসী আপনাদেরকেও বলতে চাই যে আপনারাও বাসা থেকে অনলাইনে সেবা নিতে পারবেন। সকলকে ধন্যবাদ। এই জন্য আজকে আমাদের এই ভিডিওটা করা। তারপরেও যে কোনো সংক্রান্ত তথ্য, যে কোনো বিষয় জানতে চাইলে আমাদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার নিজের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করব। ধন্যবাদ সবাই।